মামুন ভাই বেডরুম সেট দেখাবেন, খাট কই ভাই এটা?
আরে ওই যে জি, আজকে বেডরুম সেটে কি কি থাকবে জানেন?
এই ও আচ্ছা এই পাশে। হ্যাঁ ভাই কি আছে ভাই?
এই ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা ভ্যানিটি, একটা টুল, একটা চার পাল্লার আলমারি থাকবে, একটা চেস্টার ডয়ার, ঠিক আছে?
খুব সুন্দর একটা খাট, ওরে সেই তো, হ্যাঁ একদম আনকমন। হ্যাঁ আচ্ছা বাহ সেই, হ্যাঁ
সেই যারা নিবেন, এটা গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ
কোনো ভিউয়ার যদি বলেন আমি হোয়াইট কালার নিব, নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যদি বলেন আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর সাইড বক্স তো আছে কিন্তু, জি দেখাইতে পারে, খেয়াল নাই, ঠিক আছে?
ও সাইড বক্স কিন্তু আছে ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই যে দেখেন,
আর কোনো ভিউয়ার যদি বলে আমি কাস্টমাইজ করে এই কালারটা চেঞ্জ করে নিব, নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তাহলে ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। ভাই গ্যারান্টি কত দিবেন?
জি ভাই, পঁচিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু।
আচ্ছা তাহলে ভাই এটা তো দেখে অনেক বড় সড় মনে হচ্ছে, কিন্তু আপনি দাম তো কম রাখেন সেক্ষেত্রে।
অবশ্যই দুই লক্ষ টাকা দিব না, এক লক্ষ আশি দিব, রিজনেবল প্রাইস আমাদের, মানে হোলসেল প্রাইস থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যারা কোয়ালিটি চান তাহলে আমাদের কাছে আসবেন, দামও কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সোজা কথা, কত দিলে সুবিধা হয়?
আচ্ছা কত পাবে ভাই? ভাই আপনি বলেন, আপনি তো অনেক কমাই দেন আমাদের থেকে।
দেড় লাখ দিলে আপনাকে আজকে সুবিধা হয়, বুঝছি।
আ না ভাই আর কমাইতে হবে, বলেন ভাই।
আচ্ছা, একবারে ফিক্স বলে দেয় ভিউয়ার যারা নেবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হলে চমৎকার বেডরুম সেটটা পেতে পারে।
ওকে তো বেশ স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এরকম ধামাকা দামে অনেক অনেক বেডরুম সেট আছে ভাইদের কাছে, সেগুলো নিতে পারবেন।